বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনেই পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তব হলো কার কাছে আপনি কত দিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কত দিন কিছু একটা করার সামর্থ্য আছে আপনার তার উপর এই বাস্তবতা আপনি মানলেও সত্যি না মানলেও সত্যি আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সে একই পত্রিকা এক কেজির দাম দশ টাকা হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব সবকিছুর আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী ভিখারীকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে বিনা স্বার্থে কেউ ভিক্ষুক কেউ পয়সা দেয় না এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি রাগটাকে কমাই অহংকারকে দূরে সরাই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে